আসসালামু আলাইকুম। তো দারাজ থেকে হচ্ছে আমি ৪টা ফেসওয়াশ অর্ডার করি। আর প্রায় ২ থেকে ২.৫ বছর হচ্ছে আমি হিমালয়া ফেস ওয়াশটাও ইউজ করি। তার মাঝখানে আমি আরেকটা ফেস ওয়াশ করছিলাম, সেটা ছিল চাইনিজ প্রোডাক্টের। তো যেটা বললাম যে আমার যখন স্কিন ড্যামেজ হয়ে গেছিলো তখন আমি একটা ফেসওয়াশ খুঁজতেছিলাম। আর তখন আমার ফেসের যে স্কিনটা অনেক ড্রাই ছিল। তো ড্রাই হওয়ার কারণে আমি অনেক ফেসওয়াশ দেখি, তো বাজেট মানে ফেস ওয়াশের প্রাইস ছিল ১০০০, ১২০০, ৫০০-র উপরে এরকম করে এক একটা ফেসওয়াশ ছিল। তো আমার একটু বাজেটের বাইরে ছিল। তো আমি খুব অনেক খোঁজ খবর নিয়ে হচ্ছে একটা হিমালয় ফেসওয়াশ পাই, সেটা হচ্ছে যে ময়শ্চারাইজ অ্যালোভেরা যেটা, তো সেটা ইউজ করি। আর তখন আমি স্বপ্নেতে কিনছিলাম buy one get one free ছিল। তো আমার স্কিন যখন ড্যামেজ হয়ে যায় তখন আমি সেই ফেস ওয়াশটা ইউজ করি, হিমালয়া ময়শ্চারাইজ ফেস ওয়াশটা, হিমালয়ের যেটা আর কি। তো ওটা ইউজ করার পর আমি আমার ফেসের যে মানে সুন্দর একটা চেঞ্জ বা এত সফট, এত জ্বালা পোড়া কম, যেটা মানে আমি এত ভালো একটা রেজাল্ট পাইছি যে আমার ফেসে জ্বালা পোড়া, তখন আমি হিমালয়া ময়শ্চারাইজটা যে ইউজ করতাম না, তখন দেখা গেছে যে আমার ফেস যে কোনো ফেস ওয়াশ দিয়ে আমি মুখটা যদি ক্লিন করতাম আমার মুখ অনেক জ্বলতো, মানে এত পরিমাণ জ্বালা পোড়া করতো সেটা বলার বাহিরে, মানে কল্পনাও করা যায় না। মানে লাগে কি মুখের ভিতরে হচ্ছে গুঁড়ামরিচ হচ্ছে ঢেলে দিতেছে, এরকম জ্বালা পোড়া করতো। তো তখন আমি ওই যে হিমালয়া ময়শ্চারাইজ যেটা অ্যালোভেরা সেটা ইউজ করি। আর সেটা ফেস ওয়াশটা যখন ইউজ করতাম সেটা কিন্তু ফেনা হতো না, একদম স্কিনের সাথে একটা ক্রিমের মতো অ্যাপ্লাই হতো। আর তারপর মুখটা ধুতাম, কিন্তু মুখটা ধোয়ার পর অনেক ভালো লাগতো, শান্তি লাগতো, মানে জ্বালা পোড়া করতো না, ঠান্ডা ঠান্ডা লাগতো। তো তারপর থেকে হচ্ছে আমি যে হিমালয়ার যে ব্র্যান্ডগুলো আছে প্রত্যেকটা ফেস ওয়াশে হচ্ছে ট্রাই করি। তার আগে হচ্ছে যে বেরি চেরিটা হচ্ছে ইউজ করতাম, ইউজ করেছি। আর ওটা হচ্ছে একটা স্ক্রাবের মতো, ওটাও একটা ভালো মোটামুটি, খারাপ না, কিন্তু স্কিনে যে দিলে যে অ্যাকনি হবে বা ইরিটেট করবে এরকম কোনো কিছু হয় নাই আমি। তারপর হচ্ছে ওটা প্রায় 2 মাসের মতো আমি ইউজ করছি। তারপর আমি আবার পরে হচ্ছে যে দারাজ থেকে হচ্ছে আমি একবারে, দারাজে কিন্তু কম দাম, প্রাইস একদম হোলসেল প্রাইসের মধ্যে কিছুটা বিক্রি করে। তো এই যে এটা হচ্ছে রেট হচ্ছে 225, কিন্তু দারাজে 100 করে বিক্রি করে, আবার 125ও বিক্রি করে, আবার 150 টাকাও বিক্রি করে, এরকম করে দারাজে বিক্রি করে। কিন্তু যদি এটা দোকান থেকে কেউ কেনেন তো 250 টাকা বা 225 টাকা পাবেন, যেটা গায়ে রেট লেখা থাকে। আর দারাজে সবসময় হচ্ছে কম থাকে, 125 বা 150 এরকম করে অনেক প্রত্যেকটা জিনিসই অনেক কম রেটে থাকে। আর এটা তারপরে দেন হচ্ছে যে আমি হচ্ছে একটু ট্রাই করি যে আমি এর আগেও পন্ডসের ডিটক্সেরটা যে স্কিন ক্লিয়ার যেটা সেটা ইউজ করছিলাম, পলিউশন যেটা, ওটাও ভালো ছিল। তো আমি চিন্তা করলাম এবার হিমালয়া 4টা প্রোডাক্ট ইউজ করি। আমি 4টা প্রোডাক্ট হচ্ছে আমার বাথরুমে রেখে দিছি। তারপরে যে এই হলুদ, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এটা বাংলাদেশে এটা পড়ে না, এটা হচ্ছে ইন্ডিয়ান 190 টাকা সামথিং এরকম কিছু, কিন্তু আমার কাছ থেকে দারাজে মনে হয় এটা 150 টাকার মতো না কত জানি রাখছে আর কি, 150ই হবে। আর এটা 50 ml, এটা কিন্তু অনেক ভালো। এটা আমি ভালো একটা রেজাল্ট পাইছি। আমার যখন মন চায় আমি চারটা আমার বেসিনে মানে আমার আয়নাতে হচ্ছে যেটা বাথরুমে আমি 5টা ফেসওয়াশ রাখছি। এই 4টা সহ সাথে হচ্ছে যে স্ট্রবেরি যেটা, মানে স্ট্রবেরি যেটা সে স্ক্রাবের মতো সেটাও রাখছে। তো যখন যেটা মন চায় সেটা ইউজ করি, দেখি যে ফেসে কোনটা কি মানে। তো আমার কাছে কিন্তু এটা অনেক ভালো লাগছে, যেটা যে হলুদ, এটার কাজটা হচ্ছে যে ফেসের যে দাগগুলো আছে সেটা রিমুভ করা, কিন্তু ফেসটা ওয়াশ করার পর কিন্তু ফেসটা ক্লিনই দেখায়। আর যে কোনো জিনিসই এটা মিনিমাম 2-3 মাস সময় দিতে হয় চেহারা একটা স্কিনটাকে প্রপার। তো আমি আপাতত যখন আমি কি করি, দেখা গেছে যে একটানা 3 দিন হচ্ছে এই ফেসওয়াশ ইউজ করি, আবার আরেকটা মুভ করি, তো এরকম ট্রাই করে দেখতেছি, কিন্তু এখন পর্যন্ত আমার ফেসে কোনো দাগ টাগ কিছুই হয় নাই। তারপর এটা কিন্তু মোটামুটি ভালো আছে। এটার দোকান থেকে কিনলে 225, আর অনলাইনে পাবেন 125 বা 150 এরকম করে পাবেন, বা 175। যখন দারাজের যেটা রেট থাকে সেটাই তখন ওরা বিক্রি করে। এটাও মোটামুটি ভালো। তো আমি যে চারটা কিনছি চারটে ট্রাই করছি, চারোটাই ভালো, কিন্তু সবটাতে আমার ভালো লাগছে রোজেরটা। মানে রোজটা হচ্ছে যে সুন্দর একটা স্মেল, মানে এত স্ট্রং একটা স্মেল সেটা বলার মতন। আর ফেসটাকে হচ্ছে একটা গোলাপি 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 একটা আভা আনে ফেসের মধ্যে। মানে সবটা থেকে চারটা থেকে যদি আমার কাছে বেশি যদি ভালো লেগে থাকে সেটা হচ্ছে রোজেরটা। আর যে চারটা আমি বর্তমানে দারাজ থেকে পারচেস করছি এটা হচ্ছে স্যাফরনের, এটাও মোটামুটি ভালো। এটা কিন্তু ফেনা হয় না, এটা ফেসটা হচ্ছে ক্রিমের মতো।